উনিশশো নিরানব্বই সালের গ্রীষ্মে আটলান্টিক মহাসাগরে স্পেন আর আফ্রিকার মাঝামাঝি টেনেরিফ নামে একটা দ্বীপে যাওয়ার পথে নাকি দ্বীপ থেকে আসার পথে খবরের কাগজে আমাজনের অরণ্য ধ্বংসের বিষয়ে ছোট্ট একটা খবর পড়ে আমি প্রথম আমাজন সম্পর্কে সচেতন হই। আমাজনের চিরহরিৎ অরণ্য ধ্বংসের বিরুদ্ধে আমার সেদিনের ক্ষোভ ও বেদনার কথা বিমানে বসেই লিখে পাঠিয়েছিলাম ভ্রমণ পত্রিকায়। সে যাত্রায় জিউরিখে বিশ্ব সম্পাদক সম্মেলনে ব্রাজিল আর্জেন্টিনার কয়েকটি সংবাদপত্রের সম্পাদকদের সঙ্গে এ নিয়ে আমার আলোচনাও হয়। তখন ঘুণাক্ষরেও জানি না পরের বছরই আমি স্বপ্নের মতো সুদূর সেই আমাজনে যাব। আশ্চর্যের হলেও তাই ঘটল। এবছর গ্রীষ্মে ঘটনাচক্রে আমি আমাজনের জলে জঙ্গলে ঘুরে বেড়ালাম। আরও কাকতালীয়, সঙ্গে নানা দেশের সংবাদপত্র সম্পাদকের দল, ব্রাজিল আর্জেন্টিনারও। আমার পক্ষে এ যেন ইচ্ছা ভ্রমণ। গত বছর আটলান্টিকের নীল জলরাশি তিরিশ বত্রিশ হাজার ফুট উঁচুতে আমাজনের মহা অরণ্যের ভবিষ্যৎ নিয়ে ভাবছিলাম, তখন নিশ্চয়ই এবারের এই আমাজন ভ্রমণ হয়েছিল মনের মাঝারে। জুন মাসের এক সকালে রিও ডি জেনেরো থেকে ও দেশের জাতীয় বিমান ভারিগে চড়ে এক ঘন্টায় ব্রাজিলের রাজধানী ব্রাজিলিয়া ছুঁয়ে আরও তিন ঘন্টার মানাউস পৌঁছালাম। মানাউস আমাজন রাজ্যের রাজধানী, এটাই আমাজনের প্রবেশদ্বার। মানাউস বিমানবন্দর থেকে বাসে মানাউস জেটি ঘন্টা দুয়েকের পথ। এখানেই নিগ্রো নদীর ওপর দাঁড়িয়ে আছে আরিওয়াস আমাজন টাওয়ার্স হোটেলের নিজস্ব দুটি বোট। দুই বোটে ভাগ হয়ে পৃথিবীর বহু বিখ্যাত পত্রপত্রিকার সম্পাদক পরিচালকরা চলেছেন আমাজনের জল জঙ্গল দেখতে। আমি যে বোটটায় উঠেছি তার নাম অ্যালিগেটর। এবারের আমাজন ভ্রমণে যাদের সঙ্গী পেয়েছি তাদের তুলনায় আমি অতি সামান্য লোক, তবে এদের অনেকেই নিজ গুণে আমার বন্ধু, তার আনন্দ আলাদা। এদের মধ্যে সুইডেনের বনিয়ে সংবাদ গোষ্ঠীর কর্ণধার Bengt Brown, World Association of News পেপার্সের মহাপরিচালক টিমথি বল্ডিং, বর্তমান প্রেসিডেন্ট কানাডার জাতীয় সংবাদপত্র the globe and মেইলের চেয়ারম্যান রজার পার্কিনসন, জার্মান প্রকাশক সমিতির সাধারণ সম্পাদক আলেকজান্ডার ফন কুক, ভারতের মালায়ালা মনোরমা পত্রিকা গোষ্ঠীর কর্ণধার ম্যামন ম্যাথু ও জ্যাকব ম্যাথু, ইন্ডিয়ান এক্সপ্রেসের পরিচালক শেখর গুপ্ত, এরকম অনেকেই ছিলেন। বন্ধু সঙ্গের আনন্দের মধ্যেও নিঃসঙ্গের জন্য একটা আকুলতা আমাজনের জলে জঙ্গলে আমাকে সবসময়ই পেয়ে বসেছিল।
তার কারণ আমাজন মানেই এক বিস্ময়কর জগৎ। লক্ষ লক্ষ বর্গমাইল জুড়ে আদিম অরণ্য, নটি দেশ জুড়ে মোট ষাট লক্ষ বর্গ কিলোমিটার এর ব্যাপ্তি, এগারোশো উপনদী, সাত হাজার ছশো কিলোমিটার লম্বা প্রায় আমাজন নদী, লক্ষ লক্ষ প্রজাতির কীট পতঙ্গ, তাদের সকলের পরিচয় এখনো অজানা। বনের কোনো অজানা গভীরে অসংখ্য উপজাতির বাস, যাদের কোনো কোনোটিকে আজ অবধি সভ্য পৃথিবীর মানুষ চোখেই দেখেনি। নেগ্রো নদী তিন হাজার দুশো কিলোমিটার দীর্ঘ, কালো জলের নদী। মানাউস জেটি থেকে উত্তর পশ্চিমে তিন ঘন্টার পঁয়ষট্টি কিলোমিটার কালো জলস্রোত পেরিয়ে নদীর ওপরেই আরিওয়াস আমাজন টাওয়ার্স হোটেলের প্ল্যাটফর্মে নেমে আমি তো অবাক। নদীর বুকে কাঠের পাটাতনে কাঠকুটো ফলের বিচির তৈরি মালা দুহাতে ধরে দুটি জল পরি নয় তো? ভারতীয়দের মতোই শ্যামলা বরণ, কালো চোখ, কালো চুল, গায়ে লতাপাতা কাঠকুটোর নামমাত্র পোশাক, বক্ষাবরণ বলতে কালো দুটো নারকোল মালা। অতিথিরা একে একে নামছেন, দুই জলপরি দুজন করে অতিথির অবনত গলায় মালা পরিয়ে দিচ্ছে। হোটেলের পর্তুগিজ পরিচালকদের কেউ বলে দিলেন এটাই আমাজনের অতিথি বরণের চিরাচরিত রীতি। তবে তো এ মালা না নিয়ে গেলেই নয়। আমার দুই কন্যা, অতএব দুবার মাথা নত করে দুটি মালা সংগ্রহ করতে হলো। ইউরোপ আমেরিকার বড় বড় সাহেব শুভরা যখন গলায় মালা নিচ্ছেন, তখন তাদের সাধী স্ত্রীরা এবং সঙ্গী বান্ধবীরা ক্যামেরায় ফটফট করে ছবি তুলছে। আমার সঙ্গে এরকম কেউ নেই। অগত্যা আমার পুরনো বন্ধু মালায়ালাম মনোরমার জ্যাকব ম্যাথিউ এগিয়ে এসে আমার এমন অবিশ্বাস্য সম্বর্ধনার একটা ছবি তুলে দিলেন। আমিও তার, তার স্ত্রী, তার ছেলের জলপরীর হাতে মালা পরার মুহূর্তগুলোকে তাদের ক্যামেরায় ধরে দিয়েছি। আমাজনের কথা বলবার আগে এই বিস্ময়কর আরণ্যক হোটেলটার কথা বলতেই হয়। ব্রাজিল আমাজনে যারা বেড়াতে আসবেন তাদের জন্য এই হোটেলটাই যেন এক কল্পরাজ্য। জল জঙ্গলের মধ্যে দূরে দূরে বৃক্ষচূড়ার উচ্চতায় এক একটি টাওয়ারের অনেকগুলি তলার বেশ কয়েকটি করে ছোট বড় ঘর। এক টাওয়ার থেকে আর এক টাওয়ারে যাওয়ার কাঠের সরু পথটি যেন একটা দীর্ঘ মাচা, সবটাই নদীর বুকে বা জঙ্গলের অন্তরে। এই মাচা পথে কোথাও কোথাও বর্ষাকালে জোয়ারের জল বয়। আমাজন রেন ফরেস্টের ভেতরে বৃক্ষচূড়ার সমতলে দুশো ষাট ঘরের এত বড় ইকোলজিক্যাল জঙ্গল হোটেল শুনলাম সারা পৃথিবীতেই আর নেই।
টাওয়ারগুলোর মধ্যে কাঠের তৈরি যাতায়াত সরু মাচা পথে মোট দৈর্ঘ্য আট কিলোমিটার। বারোটি বিশেষ সুইটের একটির নাম টারজান হাউস, সেটি প্রায় একশো ফুট উঁচু, আমাজনের দৈত্যাকার জ্যান্ত গাছের মাথায়। আমি ছিলাম ছয় নম্বর টাওয়ারে, তেতলার ঘরে। জঙ্গলের মধ্যে বাতানুকূল বিরাট ঘর, সব ঘরের সঙ্গেই লাগোয়া স্নানঘর ও জঙ্গলমুখী নিজস্ব বারান্দা। সন্ধেবেলায় সাত নম্বর টাওয়ারের সর্বোচ্চ তলে ডিনার শেষ করে ফিরে এসে বারান্দায় বসে থাকতে থাকতে একসময় আমার পূর্বজীবন মন থেকে ঠিক কর্পূরের মতো উবে যায়। রাত যত বাড়তে থাকে ততই নিজের অতীত লোপ পেতে থাকে। চতুর্দিকে শুধু জেগে ওঠে এই পৃথিবীর অতীত। অন্ধকারে একা বসে বসে আমার দৃষ্টি থেকে এতকালের সব চেনা দৃশ্য মুছে যায়। আমার শ্রবণ থেকে এতকালের সব চেনা ধ্বনি মুছে যায়। আমার চোখ জুড়ে থাকে অনাদি অরণ্য, কান ভরে থাকে অসংখ্য ধ্বনিতে। এরকম কীটপতঙ্গের এমন বিচিত্র ডাক ও আওয়াজ কে লিখবে? একদিন রাতে বারান্দায় বসে থাকতে থাকতে একসময় ঘুমিয়ে পড়েছিলাম। আমাজনের নদী উপনদীতে অত্যধিক অ্যাসিডের জন্য ওখানে মশা নেই, ফলে নিশ্চিন্তে ঘুমিয়েছি। ঘুম যখন ভাঙল তখন বেশ রাত। ঘরে চলে আসার সময় অন্ধকারে চোখে পড়েনি। সকালের আলোয় দেখি বারান্দা ভরা জীবিত ও মৃত অসংখ্য পোকামাকড়, অদ্ভুত তাদের রং ও নকশা। আমার জামা কাপড়ের মধ্যেও পেলাম কয়েকটিকে। ঘরের দরজা খোলা পেয়ে বারান্দা থেকে ঘরে ঢুকে পড়েছে সাত আটটা নানা বয়সের ব্যাঙ ও বিচিত্র দর্শন পোকা ও প্রজাপতি। আমার মাথার চুলে, কপালে, ঘাড়ে, জামা কাপড়ে, পায়ের পাতায়ও পেলাম কয়েকটাকে। এদের এই আদিম অক্ষুণ্ণ পৃথিবীতে আমি যে একজন কিম্ভূত বিদেশি সেটা এইসব প্রাণী সরল মনে ধরা পড়েনি মনে হয়। আমাজন নিয়ে লেখবার একটা খুব বড় সমস্যা। দু চার দিনে দু একটা দিক ঘুরে দেখে অনন্ত রহস্যময় আমাজনের কতটুকুই বা দেখা হয়। আমি চার দিন ধরে জলে জঙ্গলে ঘুরেছি। দুটি দ্বীপে ও একটি গ্রামে গিয়ে সেখানকার মানুষের ঘর সংসার জীবনযাত্রা দেখেছি। আমার খুব ইচ্ছা পুরো একটা বছর সবকটি ঋতুতে আমাজনের জলে জঙ্গলে দ্বীপে গ্রামে গভীর অরণ্যে ঘুরে বেড়াবো। এতটা যদি নাও পারি, অন্তত এই আরিওয়াস আমাজন টাওয়ার্স হোটেলের ব্যবস্থাপনায় সারা রাত জঙ্গলে থাকব। গভীর জঙ্গলের মধ্যে ভারতীয় উপজাতিদের নানা অনুষ্ঠান দেখব আর ক্যানয় চড়ে আনাভিলানাস দ্বীপপুঞ্জের দ্বীপ থেকে দ্বীপে ঘুরে বেড়াবো। চারশো দ্বীপ নিয়ে এই আনাভিলানাস আর্কিপেলাগো, এটাই পৃথিবীর বৃহত্তম ফ্রেশ ওয়াটার দ্বীপপুঞ্জ। বলা যায় আরিওয়াস আমাজন টাওয়ার্স হোটেলের সামনে থেকেই শুরু হয়েছে।
হোটেলটার কথায় ফিরে আসি। সামান্য অতিরঞ্জন শৈলে বলা যায়, মরুভূমিতে যেমন উট, সমুদ্রে যেমন জাহাজ, আমাজন রেইন ফরেস্টে তেমনই এই আরণ্যক হোটেল। তবে এই বিস্ময়কর আরণ্যক হোটেল তৈরির ইতিহাসটি না বললে একই সঙ্গে দুই কুল রাখার মতো ব্যবসা ও পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে হোটেল মালিকের কল্পনা ও দূরদৃষ্টি বোঝা যাবে না। বিখ্যাত সমুদ্র তত্ত্ববিদ ফরাসি অভিযাত্রী জাক কুস্তো উনিশশো বিরাশি সালে তার আমাজন অভিযানের সময় ঘোষণা করেছিলেন যে আজকের এই পারমাণবিক যুদ্ধের আশঙ্কা একদিন মিলিয়ে যাবে। ভবিষ্যতে যুদ্ধ হবে যারা প্রকৃতিকে রক্ষা করে আর যারা প্রকৃতিকে ধ্বংস করে সেই দুটি দলের মধ্যে। ফলে আমাজন পড়বে প্রবল ঝঞ্ঝার মুখে। এই মহা অরণ্যে কি করা হচ্ছে দেখতে সারা পৃথিবী থেকে ছুটে আসবে বিজ্ঞানী, রাজনীতিবিদ, শিল্পী সবাই। কুস্তো তার আমাজন অভিযানের সময় থাকতেন মানাউসে ফ্রান্সিসকো রিত্তা বের্নার্দিনোর মানোকা হোটেলে। বের্নার্দিনো নিজে পর্তুগিজ, আমাজন রাজ্যের রাজধানী মানাউসে হোটেল চালান, সেখানেই থাকেন। আমাজনের রেইন ফরেস্ট তার প্রিয় পৃথিবী। তিনি কুস্তোর কথাবার্তায় ভবিষ্যতের আঁচ পেয়ে তাঁরই পরামর্শে আমাজন রেন ফরেস্টের মধ্যে নিগ্রো নদীর তীরে চার সুইটের ছোট্ট একটা জঙ্গল হোটেল তৈরি করেন। সেটাই এখন বিশ্বের বৃক্ষচূড়া সমতলে তৈরি পরিবেশই বৃহত্তম জঙ্গল হোটেল। বের্নার্দিনোর বহু বছরের দেখাশোনা ঘোরাঘুরির পরিণামে আমাজন অরণ্য নিয়ে একটা আবেগপ্লুত বইও লিখেছেন। বইটার নাম আমাজন ইমোশনস। রিত্তা বের্নার্দিনোর সঙ্গে এ যাত্রায় আমার আমাজন অরণ্যের নানা কথা হলো। আমাকে তার বইটিও দিয়েছিলেন, সেই বই নিয়ে আলোচনা হলো। সবই অবশ্য তার মেয়ে এলিয়েনা রিত্তার ইংরাজি অনুবাদের মধ্যস্থতায়। বের্নার্দিনো হোটেলের president Eliana chief executive officer. বের্নার্দিনোর কথায়, এই কর্মকাণ্ডের পিছনে আমার লক্ষ্য আমাজনের পরিবেশ একটুও ক্ষুণ্ণ না করে সুসমৃদ্ধ এই চিরহরিৎ অরণ্য একেবারে ভেতর থেকে প্রাণ ভরে উপভোগ করার সুযোগ করে দেওয়া। মস্ত বড় রাজাই হোক আর সামান্য প্রজাই হন, ব্রাজিলের আমাজনের জল জঙ্গল দেখতে আপনাকে এই হোটেলেই উঠতে হবে। আমি একদিন কয়েক ঘন্টা হোটেলের বিভিন্ন টাওয়ারে বিভিন্ন তলা যত সম্ভব ঘুরে দেখছিলাম। দেখার মতো, বিশেষ করে আমাজনের নানা কাঠের কাজ, শিল্পকর্ম দেওয়ালে, দরজায়, ছাদে, সিলিংয়ে। তার মধ্যে কোথাও কোথাও আবাসিকদের পরিচয় শুনে চমকে উঠতে হয়।
এখানে থেকে গেছেন মাইক্রোসফট সম্রাট বিল গেটস, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জিম কার্টার, জার্মানির প্রেসিডেন্ট রোমান হেরসগ, প্রাক্তন চ্যান্সেলর হেলমুট কোল, নরওয়ের প্রধানমন্ত্রী গ্রো বুটল্যান্ড, ডেনমার্কের প্রিন্স ফ্রেডরিক, এই রকম রাজা উজিররা। আর আমার মতো নিতান্ত সাধারণ প্রজারও এখানে ঠাঁই মেলে। এখানে একটা বাতানুকূল ঘরের এক রাতের ভাড়া মাত্রই মার্কিন পঁচিশ ডলার। তাছাড়া একশো একাশিটি সাধারণ ঘর আছে, লাগোয়া বাথরুম ও বারান্দা সহ। তবে এসি নেই, বৈদ্যুতিক পাখা, তার ভাড়া আরও কম। যারা আমাজনের জলে জঙ্গলে বেড়াতে যাবেন তাদের এই হোটেলে থাকা খাওয়া ঘোরাঘুরি সমেত দুই তিন বা চার রাতের প্যাকেজ ট্যুরে যাওয়াই ভালো। মানাউস জেটি থেকে বোটে তুলে নিয়ে জলে জঙ্গলে ঘুরিয়ে আবার জেটিতে নামিয়ে দেবে। আরও ভালো হয় চার পাঁচজন বা আট দশজন মিলে দু তিনটে সাধারণ ঘর ভাড়া নিয়ে অন্তত দু তিন সপ্তাহ ধরে কখনো হোটেল থেকে একজন গাইড নিয়ে জঙ্গলে জঙ্গলে, কখনো দিশি ক্যানয় চড়ে নদীতে নদীতে ঘুরে বেড়ানো, কখনো দ্বীপে, কখনো গ্রামে দিনের পর দিন এক রহস্যময় পৃথিবীতে বেরিয়ে বেড়ানো। আমাদের দেশে যারা অরণ্য, জল, জঙ্গল, জলাভূমি বাঁচিয়ে পরিবেশ সহ পর্যটন প্রসারের কথা ভাবছেন তাদের আরিয়াও আমাজন টাওয়ার্স হোটেল অবশ্যই দেখে আসা উচিত। প্রায়াগেরাঞ্জি দ্বীপে একটা ছোট ছেলের সঙ্গে আলাপ হলো। ছেলেটা খুব লাজুক। অনেক ডাকাডাকির পর নদীর কিনারে এনে আমাকেই তার লজ্জা ভাঙাতে হলো। ছেলেটা জলের পোকা, জল তোড়পাড় করে একা একা সাঁতরে বেড়াচ্ছে। কখনো আমাজনের ডলফিনের মতো ডিগবাজি খাচ্ছে। আমার ডাকাডাকিতে সে হাঁটু জল অব্দি এসে তীরের একটা গাছের সামান্য আড়াল নিয়ে মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। বহু চেষ্টায় তার নাম জানলাম, দালিসু। ভাষার বাধায় তার মনের কথা, জীবনের কথা আমার জানা হলো না। ধরা পড়া মাছ ছাড়া পেয়ে যেমন লাফ দিয়ে ফের জলে পড়ে, আমার কাছ থেকে ছাড়া পেয়ে ছেলেটাও তেমন লাফিয়ে পড়ে এক ডুবে অনেক দূরে গিয়ে ভেসে উঠেই তীরের দিকে আমাকে একবার দেখল। দ্বীপে এক বৃদ্ধ মাচায় শুকোতে দেওয়া মাছ ঘরে তুলছে। যুবকরা গাছতলায় টিভিতে ফুটবল খেলা দেখছে। একেবারে সভ্য জগতের গ্রাম্য জীবন। এইরকম আরও কয়েকটি দ্বীপেও দরিদ্র ঘর সংসার ঘুরে দেখেছি, কিন্তু এই রকম একটা গ্রাম থেকে নদীপথে ক্যানয় চড়ে হোটেল ফেরার সময় আরণ্যক আমাজনের সাংঘাতিক পরিচয় পেলাম।
কেনয় ব্রাজিলের দুজন সাংবাদিক ছিলেন। এটা নাকি তাদের প্রথম আমাজন ভ্রমণ। নৌকা চলছিল নদীর কিনার ঘেঁষে। বহুকালের প্রাচীন বড় বড় গাছের ঝুড়ি নদীর জল পর্যন্ত ঝুলছে। কোথাও কোথাও তীরে গাছের ডালপালা থেকে মাথা বাঁচাতে মাথা হাঁটুর কাছে নামিয়ে আনতে হচ্ছে। হঠাৎ প্রচণ্ড শব্দ ও প্রবল ঝাঁকুনি। নৌকা এক মুহূর্তে কাত হয়ে আবার সোজা হয়ে দুলছে। কি ব্যাপার? দুই সাংবাদিকের একজন চলন্ত নৌকা থেকে একটা ঝুলন্ত ঝুড়ি ধরে টান দিতেই অনেকটা মৌচাকের মতো দেখতে মস্ত বড় একটা চাই গাছের উঁচু ডাল থেকে নৌকার পাটাতনে আছড়ে পড়েছে। বিপদের এটা মাত্রই শুরু। এক মিনিটের মধ্যেই দেখি হাজার হাজার ঢেউ পিঁপড়ে ওই ভাঙা চাই থেকে বেরিয়ে নৌকা ছেয়ে ফেলেছে। আমরা উঠে নিমেষে মাঝের কাঠের ফালিগুলোর ওপর দাঁড়িয়ে জোরে জোরে পা ঠুকছি, একবার ডান পা একবার বাঁ পা, যাতে পা বেয়ে উঠতে থাকা পিঁপড়েগুলো আমাদের পা থেকে খসে পড়ে। যে কোনো সময় নদীতে পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা, তবু পিঁপড়ের কামড়ের ভয়ে এই মারাত্মক কুচকাওয়াজ থামানো অসম্ভব। আমাদের এই নিশ্ছিদ্র সতর্কতার সুফল পেয়েছি। হাতে পায়ে সারা গায়ে মাত্র পনেরো কুড়িটা ডুমো ডুমো দাগ আর পাল্লা দিয়ে চুলকানি। আমি পরে ওই সাংবাদিকটিকে বহুবার জিজ্ঞেস করেছি, আপনি ওরকম করলেন কেন? উনি শুধু হাসলেন, অর্থাৎ নিছকই কৌতূহলে। এই ছোট্ট ঘটনাতেও বোঝা যায় আমরা কেন ও কতদূর এই পৃথিবীতে বাসের অযোগ্য।